নমস্কার বন্ধুরা, আমি আবার একবার ইউটিউবে চলে এসেছি। আজকের ভিডিও মেন টপিক যেটা হবে সেটা হচ্ছে যে পঁয়তাল্লিশ আটান্ন আইসি কীভাবে আটশো কুড়ি ডেক বেসের সাথে কানেক্ট করতে হবে সেই বিষয়ে আমি কয়েকটা ভিডিওতেই বলেছিলাম যে এটা আমি সার্কিট ডায়াগ্রাম নিয়ে আসবো। তো সেই ভিডিও আমি আজকে এই ভিডিওতে দিচ্ছি, অবশ্যই একটু মনোযোগ সহকারে শুনবেন, কারণ আমি যে ভিডিওটা রেকর্ড করছি এটা আমার মোবাইলের মাধ্যমে রেকর্ড করা হচ্ছে, আর এই ভিডিওটা যখন আমি ইউটিউবে আপলোড করি তখন ভিডিওটা ফেটে যায়। তো তার জন্য আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? তো আমরা যখন ইউএসবি প্যানেল বোর্ড থেকে আটশো কুড়ির ডেকবেসের ওয়ান মেগা ওমস দিয়ে যখন ইনপুট করি, তো সেখান থেকে ওয়ান মেগা ওমসের জায়গায় কানেকশানটা আমি ওপেন করে নেবো প্রথমে। তো ওপেন করে নেওয়ার পর ইউএসবি প্যানেল বোর্ডের যে অডিও সিগন্যাল, সেই অডিও সিগন্যাল আসবে আমার এখানে, ঠিক আছে? তো শুরুতেই আমি একটা প্রিসেট ইউজ করেছি, প্রিসেটের ভ্যালু ফিফটি কে থেকে হান্ড্রেড কে, ঠিক আছে? তারপরে একটা ক্যাপাসিটার ইউজ করছি আমি টু পয়েন্ট টু বাই তেষট্টি, এবং এই অডিও সিগন্যাল চলে যাবে আইসির দু নম্বর পিনে। এটা হচ্ছে পঁয়তাল্লিশ আটান্ন আইসি, পঁয়তাল্লিশ আটান্ন আইসির দু নম্বর পিনে অডিও সিগন্যাল ঢুকে যাবে। এক নম্বর থেকে দু নম্বর, এক নম্বর থেকে দু নম্বর একটা রেজিস্টার আমি এখানে অলরেডি ড্রয়িং করে রেখেছি। এই রেজিস্টারের ভ্যালু হবে রেজিস্টারের ভ্যালু হবে সাতচল্লিশ কে, সাতচল্লিশ কে। এক নম্বর থেকে অডিও সিগন্যাল আউট হবে, ঠিক আছে? তো এক নম্বর দু নম্বরের কাজ মোটামুটি শেষ। তিন নম্বরটা হবে গ্রাউন্ড, তিন আর পাঁচ গ্রাউন্ড, চার নম্বর হবে মাইনাস বারো ভোল্ট, সাত নম্বর ইনপুট, সরি ছ নম্বর ইনপুট, সাত নম্বর আউটপুট, আট নম্বর পজিটিভ বারো ভোল্ট। তো এখানে আমার অডিও সিগন্যাল ঢুকেছে দু নম্বরে, এক নম্বর থেকে আউট হচ্ছে। এখানে যে ক্যাপাসিটারটা আমি ইউজ করছি এই ক্যাপাসিটারের ভ্যালু হবে টেন বাই তেষট্টি। আর যেহেতু ক্যাপাসিটারে এইভাবে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটা হচ্ছে পজিটিভ আর এটা হচ্ছে নেগেটিভ, যতগুলো ক্যাপাসিটার আছে এইভাবে বুঝে নিতে হবে।
তারপর আমি একটা রেজিস্টার ব্যবহার করছি। এই রেজিস্টারটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই রেজিস্টারের ভ্যালু হবে ওয়ান পয়েন্ট ফাইভ কে থেকে সিক্স পয়েন্ট এইট কে পর্যন্ত। এটা হচ্ছে সার্কিটের মেন রেজিস্টর, মানে আমি যেটা করতে চলেছি তো তার জন্য এটা হচ্ছে মেন ভূমিকা পালন করবে এই রেজিস্টর। কারণ ইউএসবি প্যানেল বোর্ড থেকে যে অডিও সিগন্যাল আমি পাবো এখানে, ঠিক আছে, সেই কোয়ালিটি আর এই কোয়ালিটিতে অনেক ডিফারেন্স হবে শুধু এই রেজিস্টরটার জন্য। এরপর আমি যখন ইউএসবি প্যানেল বোর্ড থেকে অডিও সিগন্যাল যতটা পরিমাণে পাচ্ছি, সেটা যখন কোনো অ্যাম্পলিফায়ার আমি ইউজ করব, তার ভিউ মিটারকে শো করব, ভিউ মিটার শো হবে। তো সেই ভিউ ভিউ মিটারের দেখা গেল যে ইউএসবি প্যানেল বোর্ডের ফুল ভলিউম তুলে আমি যে অ্যাম্পলিফায়ারে বাজাচ্ছি, পাঁচখানা এলইডি, ভিউ মিটারের যে এলইডি পাঁচখানা আপ ডাউন করছে। এইখান থেকে যদি আমি সিগন্যালটা নিই, তাহলে এখান থেকে যখন আমি সিগন্যালটা নেব, সেই পাঁচখানাই যেন এলইডি ততটাই আপ ডাউন করতে পারে, মানে এখানে যতটা ইনপুট হবে আউটপুট কিন্তু এখানে ততটা হতে হবে, ঠিক আছে। তাহলে এই আইসির কাজ খুব ভালো হবে এবং খুব সুন্দরভাবে রেজাল্ট আসবে। আর এই রেজিস্টরটা যত মানে ভ্যালু বেশি হবে ততটাই কিন্তু সাউন্ড মোটা হবে, ঠিক আছে। তো সর্বনিম্ন হলে ওয়ান পয়েন্ট ফাইভ কে, আর সর্ব উচ্চতার মধ্যে থাকলে six point eight K, one K five থেকে শুরু করে সিক্স কে এইট পর্যন্ত। আরে বাবা, এখানে আটকে যাচ্ছে। সিক্স কে এইট পর্যন্ত আমি এই রেজিস্টারটাকে আমি আপ ডাউন করতে পারি, ঠিক আছে। তো যার যেমন প্রয়োজন ঠিক সেভাবে করে নেবেন। এখান থেকে একটা রেজিস্টার আছে যার ভ্যালু হচ্ছে তেত্রিশ কে, এখানে একটা রেজিস্টার আছে যার ভ্যালু হচ্ছে তেত্রিশ কে। এখানে একটা ক্যাপাসিটার ইউজ করেছি, এটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ, ঠিক আছে। ক্যাপাসিটার ইউজ করেছি, ক্যাপাসিটারটা ভ্যালু হচ্ছে টেন বাই তেষট্টি, এটা তেষট্টি ষোলো পঁচিশ যা দেবেন কোনো অসুবিধা নেই, কিন্তু মেন হচ্ছে এমএফডি, টেন এমএফডি, ঠিক আছে। তারপর একই জায়গা থেকেই আমি আবার একটা রেজিস্টার তুলছি যার ভ্যালু হচ্ছে হান্ড্রেড কে, এখানেও হবে হান্ড্রেড কে, ঠিক আছে। মাঝখানে যে পিএফটা আছে, পিএফটা ভ্যালু হবে চারশো বাহাত্তর, হয়ে গেল। এটা শর্ট হয়ে চলে যাচ্ছে একদম সাত নম্বর পিনে। আর সাত নম্বর থেকে আউটপুট আমি এবার ডেক বেসের ওয়ান মেগা ওহমসে কানেক্ট করে দেবো, বোঝা গেল। এই তেত্রিশকের পর এখানে যে ওয়্যারটা আসবে, এই ওয়্যারটা চলে যাবে টিসির এক নম্বর পিনে, ওয়ান, এটা হবে ওয়ান, ঠিক আছে। টিসির দু নম্বর পিনটা চলে যাবে আইসির ছ নম্বর পিনে, এবং পিএফের পর চারশো বাহাত্তর পিএফের পর যে ওয়্যারটা আমি নিচ্ছি এটা হবে তিন নম্বর, টিসির তিন নম্বর, রাইট। এরপর ডেক বেসটা বাজিয়ে দেখুন, আপনার ইউএসবি প্যানেল বোর্ড থেকে যে কোয়ালিটি বেরোচ্ছিলো তার থেকে বেটার কোয়ালিটি আসবেই, এটা হান্ড্রেড পারসেন্ট শিওর। কিন্তু পঁয়তাল্লিশ আটানোর মাইনাস বারো ভোল্ট, মাইনাস পজিটিভ বারো ভোল্ট এবং পাঁচ আর তিন গ্রাউন্ড অবশ্যই করবেন, বোঝা গেছে? তো এই এটা ছিল আজকে আমার ভিডিওর মেন টপিক। অনেকদিন আসতে পারিনি ইউটিউবে, তো যার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ শরীর খুবই প্রবলেম, ঠিক আছে। তো এই ভিডিওটা এখান পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। Thank you ভিডিওটা দেখার জন্য।